Hey guys, good morning. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো দেখো আজকে বউ ভাত, মানে বিয়ের পর দিন বউ ভাত, রাতের বেলায় ভোজ। তো কনে যাত্রীগুলো সব চলে এসছে। ওরা তো ওদেরকে কালকে তো আমরা ওখানে বরযাত্রী গেলাম, তো আমাদের লোক কম হয়েছে 30-40টা, কারণ আমাদের বেশি লোক হয়নি, আত্মীয় বেশি আসেনি। তো যে কটি এসেছিলো সেই কটাই গিয়েছিলাম, তো 30 পিসের শর্ট হয়েছিল। আর এরা এই মাত্র ঢুকলো কনেযাত্রী, যে মানে যে টাটা সুমোটা এসেছিলো সেটা ওই বাইরে লাগিয়ে দিয়েছে। তো এইমাত্র ঢুকলো ওদের। আর কনেযাত্রীর জন্য আলাদা একটা প্যান্ডেল আছে, সেখানে বসবে আর ওখানেই জল খাবারটা দেবে। তো ওদেরকে আজ রাতই হয়ে যাবে, কারণ এখনই 9:30 বেজে গেছে। কারণ ওরা ঢুকলো এইমাত্র, আর আমাদেরকে যেমন খাওয়াইছিল 10টা 10:30টার দিকে, তো ওরাও সেই 10টা 10:30টার পরেই খাবে বলেছে। তো এখন এই দিকে 2-3 ব্যাচ যাই উঠেছে। আর এদিকে গ্রামের লোকও 900-1000 লোক আছে, মানে যা আয়োজন করেছে, তো আমাদের 10টা 11টা বেজে যাবে এমনিতেই। তো একদিকে কনেযাত্রী খাইয়ে দেবো, একদিকে বরযাত্রীও খাইয়ে দেবো। আর এখন আমি এই, আর মেমরা তো এইমাত্র সেজে গুজে এলো, ওইদিকে ফুচকা স্টল করেছে, একটা কফি স্টল করেছে, তো ওখানে ফুচকা খেতে গিয়েছে। তো ফুচকাটা টেস্টি হয়েছে একটু অল্প, মানে যেমন বাজারে পাওয়া যায় সেরকম টেস্টি হয়নি, তা যাই হয়েছে খারাপ হয়নি। তো ওইদিকে পাঠিয়ে দিলাম ওদিকে খেতে, মানে তিনজনাতেই গিয়েছে, তিন ভাইয়ের বউ। তো সবাই গেছে, সবাই খুব আনন্দ করছে, আমিও এদিক করছি, আমাদের টোটনে একসাথে করছি যা করছি, কারণ আমি আর টোটনটাই আসল বন্ধু ভাই বলো যা বলবা, কারণ আমার সঙ্গে ভালো খুব মেশে খুব ছোটো থেকে একদম। আর সামনে এখানে যে দেখতে পাচ্ছ গোপাল দা যে ছবি তুলছে, কারণ মনোদি রেবাদিরা যত জামাইবাবু আছে সবার সাথেই ছবি তুলছে। আমি অবশ্য যাইনি, আমাকে এখন ডাকেনি, আর আমাকে না ডাকলে আমি যাবও না। আর আমার যেটা কাজ, আমি যেটা এখান থেকে তুলতে পারছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কারণ আর একটা কথা, যদি তোমার পেজে নতুন গেছে এই ভিডিওটা, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বাই বাই, টাটা, আবার পরে দেখা হবে তোমাদের সাথে।